নমস্কার, আজ আমি দেখাচ্ছি উষ্ঠাসন। প্রচণ্ড কষ্টের আসন, কিন্তু প্রত্যেক দিন আপনারা চেষ্টা করবেন। বেশি বয়সে হতে চায় না, তবু দেখাচ্ছি। এ আবার আমরা যে চক্রাসন করি, চক্রাসনের ফলদায়ক। এতে যেমন হাইট বাড়ে, রিল্যাক্সেবল বডি হয়, কোমরের হিপ জয়েন্ট ভালো হয়, অনেক কাজ, কোমর ব্যথা হয় না, মেরুদণ্ড সোজা হয়ে যায়। তাই এই উষ্ট্রাসন করতে হবে আপনাদের প্রত্যেক দিন সকালে 2 থেকে 3 বার উষ্ট্রাসন করলেই that's enough. আর উষ্ট্রাসন করার নিয়ম দেখুন, প্রথমে বজ্রাসনে বসুন, দেখুন। এইবার বজ্রাসনে বসার পরে আপনি কোমরটাকে সোজা হাঁটুর মালা চাকির উপরে বসবেন, কোমর ধরবেন, ধরে ধীরে ধীরে মাথাটা ঘোরাবেন, কোমরটা বেঁকানোর চেষ্টা করবেন, জোরে জোরে শ্বাস, এইভাবে গোড়ালি ধরতে হবে, জোরে জোরে শ্বাস যতক্ষণ রাখতে পারেন। এটাকে উষ্ট্রাসন বলে। এ চক্রাসনের সম্পূর্ণ কাজ দেয়, হজম শক্তি বাড়ায়, মেধা শক্তি বাড়ায়, ফ্লেক্সিবল বডি হয়, কোমর ব্যথা হয় না, অনেক কাজ। তা প্রতিদিন করুন উষ্ট্রাসন। নমস্কার।